বিশ্ব cricket এর উঠানে নতুন ফুল পাপুয়া নিউগিনি। ক্যারিবিয়ানদের নাকে দমই দিয়ে রেখেছিল অভিষেকেই দ্যুতি। অঘটনের জন্ম দিতে পারবে কি? ওয়েস্ট ইন্ডিজ t20 বিশ্বকাপের স্বাগতিক, সমর্থকদের বাড়তি প্রত্যাশাটাই স্বাভাবিক। প্রথম ম্যাচে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ পাপুয়া নিউগিনি গেল বছরের ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারলেও ক্যারিবিয়ানরা এখনও t20-র পরাশক্তি। টস জিতে উইন্ডিজ ফিল্ডিংয়ে, কঠিন পরীক্ষা পাপুয়া নিউগিনির সামনে। দ্বিতীয় ওভারেই উইকেট হারায় পিএনজি। শেফার্ডের বলে টনি ইউরার ইনিংসের ইতি। পরের ওভারে আবারও উইন্ডিজের আঘাত, আকিল হোসেইনের বলে দিগা সিয়াকা কুপোকাত। দেখে শুনে খেলছিলেন কাপ্তান আসাদ ভালা। আলজারি জোসেফ শিকার করেছেন তার উইকেটটা। পাওয়ার প্লেতে পিএনজির বোর্ডে 34। নবম ওভারের মাঝেই 4 উইকেট হারায় পাপুয়া নিউগিনি। ক্যারিবিয়ানদের বিপক্ষে লড়াই জমাতে পারবে কি? সেসে বাউ সবার নজর টেনেছেন। উইন্ডিজ বোলারদের বেশ ভালোই সামলেছেন। 43 বলে ওর 50 রান। বৈশ্বিক আসরে বাঁচিয়েছেন পাপুয়া নিউগিনির মান। শেষ দিকে ঝড় তুলেছেন কিপলিন দরিগা। 18 বলে 27 রান দরিগার ব্যাটে। 136 পাপুয়া নিউগিনির বোর্ডে। বোলিংয়ে শুরুতেই পিএনজি দুরন্ত। জনসন চার্লস গোল্ডেন ডাকেই ফিরল। ওয়েস্ট ইন্ডিজ পাওয়ার প্লেতে আর কোনো উইকেট হারায়নি। খেলার মোড় ধীরে ধীরে ঘুরতে থাকে। 27 বলে 27 রান নিকোলাস পুরানের ব্যাটে। ব্র্যান্ডন কিং এর উইকেট শিকার করেন আসাদ ভালা। ম্যাচের নিয়ন্ত্রণ হারাতে শুরু করে ক্যারিবিয়ানরা। 14 বলে মাত্র 15 রান করেন কাপ্তান রভম্যান পাওয়েল। উইন্ডিজ তারকা আউট হতেই পিএনজি আনন্দে উদ্বেল। রাদারফোর্ড বাড়িয়েছেন আরও শঙ্কা। তবে কি cricket ইতিহাসের অন্যতম বড় অঘটনের শিকার হবে ক্যারিবিয়ানরা? শেষ 4 ওভারে দরকার 40 রান। ক্রিজে আন্দ্রে রাসেল আর রোস্টন চেইজ। পাওয়ার হিটিংয়ে দিক হারায় পিএনজির বোলাররা। 5 উইকেটের জয় তুলে নিল ওয়েস্ট ইন্ডিজ। হেরে গেলেও সবার হাততালি কুড়িয়েছে পাপুয়া নিউগিনি।